আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপি এমপিদের মানববন্ধন। আরও জানিয়ে দেব, জেলখানায় ফাঁসির আসামিকে বিয়ে পড়ানো হয়, অথচ খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয় না, অভিযোগ আসম আব্দুর রবের। আরও জানিয়ে দেব, আমি কোনো পাপের সঙ্গে জড়িত নই, সংবাদ সম্মেলনে কান্নায় ভেঙে পড়ে এমনটাই দাবি করলেন মেয়র জাহাঙ্গীর। এদিকে অবস্থার উন্নতি হয়নি খালেদা জিয়ার। কারাগারে দুই গ্রুপের মারামারিতে আহত ৪, বদলি ৩ আসামি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপি এমপিদের মানববন্ধন আজ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে তার চিকিৎসার দাবিতে দলীয় কর্মসূচির পর এবার মানববন্ধন করবেন বিএনপির সংসদ সদস্যরা। রোববার ২১ নভেম্বর বেলা ১১টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে এই মানববন্ধন করবেন তারা। শনিবার রাতে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির জানান, খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে সংসদের সামনে মানববন্ধন করবেন দলীয় এমপিরা। একই দাবিতে সমাবেশে সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত গণ অনশন কর্মসূচি পালন করে বিএনপি। ঢাকায় কেন্দ্রীয়ভাবে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে। একই দাবিতে আগামী সোমবার ২২ নভেম্বর সারা দেশে সমাবেশে ডাক দিয়েছে বিএনপি। ঢাকায় কেন্দ্রীয়ভাবে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে জাতীয় প্রেস ক্লাবের সামনে। প্রসঙ্গত, গত ১৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। সূত্র ঢাকা পোস্ট। জেলখানায় ফাঁসির আসামিকে বিয়ে পড়ানো হয়। জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, খালেদা জিয়া চিকিৎসা করতে দিচ্ছে না সরকার, অথচ জেলখানায় ফাঁসির আসামিকে বিয়ে পড়ানো হয়। সরকার খালেদা জিয়ার মুক্তি দিচ্ছে না, সুচিকিৎসা করছে না। ফাইজলামের একটা সীমা আছে। আওয়ামী লীগ সারা জীবন ক্ষমতায় থাকতে পারবে না। শনিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে গণ অনশনে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। আসম আব্দুর রব বলেন, সরকার আইনের দোহাই দেখাচ্ছে, সরকার চাইলে পারে না এমন কোনো কাজ নেই। আসলে খালেদা জিয়াকে তারা চিকিৎসা করাবে না, কারণ সরকার খালেদা জিয়াকে ভয় পায়। সরকারকে হুমকি দিয়ে তিনি বলেন, অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি দিয়ে চিকিৎসার ব্যবস্থা করুন, আর যদি না করেন তাহলে এই সরকারকে চরম মাসুল দিতে হবে। আসম আব্দুর রব বলেন, সরকার নির্বাচনের নামে হোলি খেলছে, প্রতিদিন এই প্রহসনের নির্বাচনে রক্ত ঝরাচ্ছেন। দেশবাসী মনে করে সরকারের বিরুদ্ধে বিদ্বেষ ও ক্ষোভ ফুঁসে উঠেছে। এই সরকার ১৭ কোটি মানুষকে বন্দুক রেখেছেন, মাথাপিছু লক্ষ টাকা ঋণ, দুর্নীতি আর লুটপাট করবেন আপনারা।
আর ঋণের বোঝা বহন করবে জনগণ, তা হতে পারে না। দেশের সব দল ও জনগণকে ঐক্যের ডাক দিয়ে জেএসডি সভাপতি বলেন, আসুন দেশকে মুক্ত করি, গণতন্ত্র মুক্ত করি, জনগণকে ভোট অধিকার ফিরিয়ে দেই। সূত্র যুগান্তর। আমি কোনো পাপের সঙ্গে জড়িত নই, কান্নায় জর্জরিত কণ্ঠে বললেন মেয়র জাহাঙ্গীর। আওয়ামী লীগ থেকে সদ্য বহিষ্কৃত গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র জাহাঙ্গীর আলম বলেছেন, আমার মা আমার অভিভাবক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি চাইলে যে কোনো সময় ফাঁসির কাস্টে ঝুলতে রাজি। আমার প্রতিপক্ষরা আমাকে মারার ষড়যন্ত্র করেছে, যারা ঘরে ঢুকে অডিও করে তাদের বিচার হয়নি। আমি ভুল করতে পারি, আমার ভুল হতে পারে, কিন্তু আমি কোনো পাপের সঙ্গে জড়িত নই। জাহাঙ্গীর আলম বলেন, আমাকে 3 বছরের জন্য পদ দেওয়া হয়েছে, আমাকে বহিষ্কার করে আমার পরিবারের এবং আমার অস্তিত্বের মধ্যে যে আঘাত দেওয়া হয়েছে সেটা আমি মানসিকভাবে মেনে নিতে পারছি না। আমার ভুল হতে পারে, কিন্তু আমি কোনো পাপ ও অন্যায়ের সঙ্গে জড়িত নই, মানুষের ভুল হয়। গাজীপুর নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও দলের প্রাথমিক সদস্য পদ থেকে শুক্রবার বহিষ্কার হওয়ার পর শনিবার সকালে বোর্ড বাজারে হারিকেন এলাকায় নিজ বাসভবন সংবাদ সম্মেলন করে এসব কথা বলেন জাহাঙ্গীর। মেয়র জাহাঙ্গীর কান্না জড়িত কণ্ঠে বলেন, জননেত্রী শেখ হাসিনা যদি বলেন আমি বিনা কারণে ফাঁসিতে ঝুলব, আমাকে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে বহিষ্কার করলেও আমার আপত্তি নাই। আমি পদ পদবি চাই না, আমি আওয়ামী লীগের সমর্থক হিসেবে বাঁচতে চাই। জাহাঙ্গীর বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ও আমি যখন দেশের বাইরে ঠিক তখনই বিভিন্ন সময়ে যুক্তিতর্কের অডিও কাটছাঁট করে আংশিক ফেসবুকে প্রকাশ করে অপপ্রচার করা হয়েছে। আমি আবারও বলছি, আমি ষড়যন্ত্রের শিকার, আমাকে ক্ষমা করে অন্তত আওয়ামী লীগের সমর্থক হিসেবে থাকতে দিন। বহিষ্কার আদেশ প্রত্যাহার ও পুনর্বিবেচনা করতে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দাবি জানিয়ে মেয়র বলেন, আমার সঙ্গে অবিচার করা হয়েছে, প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে। ছাত্রলীগের মাধ্যমে আমার রাজনীতি শুরু, আমাকে আওয়ামী লীগের সমর্থক হিসেবে বাঁচতে দিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্যই পূর্ণ বিবেচনা করবেন। সংবাদ সম্মেলনে নিঃশর্ত ক্ষমা চেয়ে মেয়র জাহাঙ্গীর আরো বলেন, আমি আওয়ামী লীগের জন্য, বঙ্গবন্ধুর জন্য আমার মা সমতুল্য প্রধানমন্ত্রীর জন্য জীবন দিতে রাজি, তবু মিথ্যা অপবাদ নিয়ে মরতে চাই না। বিশ্ব মানবতার মা আমার মায়ের কাছে বলতে চাই, আমার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে পূর্ণ বিবেচনা করুন। সূত্র যুগান্তর। অবস্থার উন্নতি হয়নি খালেদা জিয়ার। হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউ চিকিৎসাধীন খালেদা জিয়ার অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। সার্বক্ষণিক চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তাকে থাকতে হচ্ছে। শারীরিকভাবে ভীষণ দুর্বল বিএনপি সভাপতি খাচ্ছেন নরম খাবার, বিছানাতেই বেশিরভাগ সময় কাটাতে হচ্ছে সাবেক এই প্রধানমন্ত্রীকে। সব সময় তার পাশে থাকছেন প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান সিথি। হাসপাতালে অবস্থানরত বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain এসব তথ্য জানান। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বলেন, বিএনপি চেয়ারপারসনের অবস্থা আগের মতোই আছে, খুব একটা পরিবর্তন নেই। এটাকে উন্নতিও বলা যাবে না, আবার স্থিতিশীলও বলা যাবে না। এক কথায় বলা যেতে পারে এখনো তিনি ক্রিটিক্যাল অবস্থার মধ্যেই আছেন। তিনি ডাক্তাররা সার্বক্ষণিক ক্লোজ মনিটরিং করছেন, তার বিভিন্ন প্যারামিটার ওঠানামা করছে, সেই অনুযায়ী ডাক্তাররা তাৎক্ষণিক দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন। ডাক্তার জাহিদ হোসেন বলেন, তবে এখন যে অবস্থা, মাল্টি ডিসিপ্লিনারি ডিজিটালগুলো প্রোগ্রাম রেসপন্স করতে হলে দ্রুত অ্যাডভান্স সেন্টারে নিয়ে চিকিৎসা করা অতি জরুরি হয়ে পড়েছে, যেটা নিয়ে এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ড বলুন, যুক্তরাষ্ট্র থেকে অনলাইনে যুক্ত হওয়া বিশেষজ্ঞ চিকিৎসকরা বলুন, তারা সবাই উদ্বিগ্ন। সকলে বলেছেন তাকে দ্রুত বিদেশে নেওয়া প্রয়োজন। গণমাধ্যমে বেগম খালেদা জিয়ার লিভার সিরোসিস হয়েছে বলে সংবাদ বেরিয়েছে। এরকম খবর সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করা হলে অধ্যাপক জাহিদ বলেন, এই সংবাদটা সঠিক নয়। ম্যাডাম লিভার, কিডনি, হার্টের জটিলতায় ভুগছেন, রয়েছে ডায়াবেটিসও। তবে লিভার সিরোসিসের খবরটি গণমাধ্যমে কোথায় পেল তা আমার জানা নেই। সূত্র যমুনা নিউজ। কারাগারে দুই গ্রুপের মারামারিতে আহত 4, বদলি 3 আসামি। গাইবান্ধা জেলা কারাগারে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বন্দী দুই গ্রুপ আসামিদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এ সময় দুই কারারক্ষী সহ 4 জন আসামি আহত হয়েছে। পরে সাইরেন বাজিয়ে কারারক্ষীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। ঘটনার পর তাৎক্ষণিকভাবে অভিযুক্ত 3 আসামিকে বদলি করে পাঠানো হয়েছে দিনাজপুর জেলা কারাগারে। শনিবার 20 নভেম্বর দুপুর 2:30টার দিকে কারাগারের ভেতরে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। আহত কারারক্ষীরা হলেন খোকন গোয়েন্দা ও একরামুল হক সহকারী কারারক্ষী। আহত আসামি 4 জনের মধ্যে 3 জনকে পাঠানো হয়েছে দিনাজপুর জেলা কারাগারে। অপর আসামিকে কারাগারে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। দিনাজপুর কারাগারে পাঠানো অভিযুক্ত 3 আসামি হলেন শাহ মাহমুদ সৈকত কাঞ্চন ও জহুরুল ওরফে ওসি। এদের মধ্যে জহুরুল ওরফে ওসি মাদক মামলার আসামি এবং সৈকত কাঞ্চন ফুলছড়ি উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক HM Ashikur Rocky হত্যা মামলার আসামি। ঘটনার সত্যতা স্বীকার করে জেল সুপার মোহাম্মদ নজরুল ইসলাম মুঠোফোনে বলেন, প্রভাব বিস্তারকে কেন্দ্র করে কারাগারে দুই গ্রুপের আসামির মধ্যে উত্তেজনা ও হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার পরপরই কারারক্ষীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। প্রভাব বিস্তারের অভিযোগে আসামি সৈকত কাঞ্চন ও জহুরুল ওরফে ওসিকে বিকেলে বদলি করা হয়েছে। কারাগারে বিশৃঙ্খলা এড়াতে তাদেরকে গাইবান্ধা কারাগার থেকে দিনাজপুর কারাগারে পাঠানো হয়েছে। কারাগারে দুই গ্রুপের মারামারির ঘটনার বিষয়টি জানতে কথা হয় জেলার মোহাম্মদ আমজাদ হোসেন ডনের সাথে। তিনি মুঠোফোনে বলেন, বন্দী আসামি সৈকত কাঞ্চন সহ 7 থেকে 8 জন মিলে কারাগারে প্রভাব বিস্তার করা সহ আসামিদের সাথে খারাপ আচরণ করে আসছিল। প্রায়ই তাদের বিরুদ্ধে নানা অভিযোগ করে বিচার চায় সাধারণ কারাবন্দীরা। এ নিয়ে তাদের ওপর অনেক আসামি ক্ষিপ্ত ছিল। শনিবার দুপুরে সৈকত ও কাঞ্চন সহ কয়েকজনের সাথে কথা কাটাকাটির জেরে অন্য আসামিদের মধ্যে উত্তেজনা ছড়ায়। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে দাবি করে ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগতের কথা জানান তিনি। সূত্র যমুনা নিউজ।